জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন এবং Switzerland homeopathic medicine. Indian homeopathic medicine, সারফেন, হাই প্রেশারের মেডিসিন, পেনেক্স, পেনেক্স মাথা ব্যথার মলম, স্কিনেক্স চুলকানির মলম, একজিমা, দাউদ, কুসপাসরা মলম, পাইলস কিওর, অর্শ বা পাইলস বা গ্যাস এর মলম। যেগুলো দেখাচ্ছি এগুলো সবই খুব ভালো উপকারী মলম এবং মেডিসিন। যদি কারো লাগে পাইকারি বিক্রি করা হয়। ম্যাক্সন হোমিও হল, ম্যাক্সন হোমিও হল, ছোটো বাজার, ময়মনসিংহ, ম্যাক্সন হোমিও হল।